অতি সহজেই সেই কৃপা হয়, কারণ এখানে সাধুগুরু বৈষ্ণবরা আসে। সব জায়গায় সাধুগুরু বৈষ্ণব যান না। কিন্তু গীতা ভাগবতে সাধুগুরু বৈষ্ণব অনায়াসে দর্শন করা যায়। আর তাদের দর্শন মাত্রই জীবের পাপ দূরীভূত হয়। পাপ দূরীভূত না হলে ভক্তি উদিত হয় না। এই জন্য মহৎ ব্যক্তির কৃপা আমাদের অত্যন্ত প্রয়োজন। যারা মহাপুরুষ আছেন বা সিদ্ধ পুরুষ আছেন, যারা মহাত্মা আছেন, তারা এই জগতের কল্যাণ করতে পারেন, তারা কৃপা করতে পারেন, তারা কৃষ্ণ ভক্তি দান করতে পারেন, তাদের কাছে সেই শক্তি আছে। এই জন্য যদি কোনো মহতের উদ্দেশ্যে কোনো কার্য করা হয়, তাহলে সেই মহৎ ব্যক্তি সন্তুষ্ট হয়ে তিনি কৃপা করে থাকেন। আর যখনই তিনি কৃপা করেন, তখন এই মহতের কৃপাটা হয়ে যায়, তখন এই সংসার বন্ধন আর কৃষ্ণ ভক্তি দুটাই হয়ে যায়। সাধুগুরু বৈষ্ণব আর মহতের কৃপার দ্বারাতে আপনি যা অর্জন করতে পারবেন, সেটা নিজে সাধন ভজন করে অর্জন করা সম্ভব নয়। কারণ যদি দর্শনে পাপ চলে যায়, তাহলে পাপ ক্ষয় করার জন্য অনেক দিন তপস্যার প্রয়োজন হয়, অনেক জপের প্রয়োজন হয়। অথচ আমরা একটা সহজ পদ্ধতি অবলম্বন করিলেই সেই পাপ থেকে আমরা সহজেই মুক্তি লাভ করতে পারি, যদি আমরা মহতের দর্শন করি বা মহতের চিন্তা করি। মহৎ যেখানে অবস্থান করেন সেই জায়গায় আমরা যাই, এবং যেখানে মহৎ ব্যক্তি বা সিদ্ধ পুরুষ বা মহাপুরুষের মন্দির থাকে, সেখানে প্রণাম করে কৃষ্ণ ভক্তি অবশ্যই কামনা করতে পারেন, কারণ তারাই দিতে পারে। সাধুগুরু বৈষ্ণব ভিন্ন এই কৃপাটা অন্যে করিতে পারে না, তারা করতে পারে, তাদের কাছে সেই শক্তি আছে।
যার জন্য এই গীতা ভাগবতের দ্বারাতে যা অর্জন করা যায়, সেটা তপস্যা করে হয় না। তার প্রমাণ, যখন রাজা পরীক্ষিত অভিশাপগ্রস্ত হলেন, যখন তিনি তার বড় ছেলের জন্মেজয় তার কাছে দায়িত্বভার অর্পণ করে, রাজত্বভার অর্পণ করে তিনি চলে গেলেন। এক বস্ত্র পরিধান করে একটা আসন নিয়ে তিনি ঘর থেকে রাজত্ব ত্যাগ করে বেরিয়ে গেলেন। গেলেন কোথায়? তিনি গেলেন একটা নদীর ধারে। সেই নদী ভাগীরথী। তিনি ভাগীরথী নদীর ধারে গেলেন। সেখানে আসনটা পেতে নদীর পাড়ে বসলেন। তিনি সংকল্প করলেন যে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি এখান থেকে উঠব না, মানে এই আসন আমি ত্যাগ করব না, আমি এখানেই থাকব। নদীর পাড়ে বসার কারণ, কারণ তিনি ব্রহ্মশাপগ্রস্ত হয়েছেন। যদি কোনো ব্যক্তি ব্রহ্মশাপগ্রস্ত হয়, তাহলে নরকের কীট তাকে উপহাস করে। তাহলে সেটা কত নিচু কাজ! অভিশাপগ্রস্ত হওয়াটা অনেক নিচু কাজ। এই জন্য তিনি ভাবলেন যে আমি তো কিচ্ছু করতে পারিনি, আমার সাধন ভজন কিচ্ছু নেই, আমি ব্রাহ্মণকে অপমান করেছি, যেটা আমার বংশে করেনি, আমি তো বংশের কুলাঙ্গার পুত্র, আমার তো গতি নেই। তাহলে শেষ গতিটা কিভাবে হবে? যেমন খনার বচনে একটা কথা আছে, শয়ন উত্থান পার্শ্ব মুড়া, তাহার মধ্যে ভীমাসুরা। পাগলার 14, পাগলির 8, এই নিয়ে জীবন কাট। এও যদি করতে না পারিস, তাহলে ভগার জলে ডুবে মরিস। এই ভগার জল হচ্ছে গঙ্গা জল। মানে কেউ যদি জীবনে কিচ্ছু করতে না পারে, তাহলে সে যেন গঙ্গায় ডুবে মারা যায়। পরীক্ষিত মহারাজ ভাবলেন, আমার তো কোনো গতি নেই, তাই আমি নদীর পাড়ে বসবো, আমাকে যখন তক্ষক দংশন করবে তখন আমি যেন গঙ্গায় পতিত হই, তখন তো আমার আর হুঁশ থাকবে না, তখন আমি দৌড়ে কোথাও যেতেও পারবো না। তাই একেবারে নদীর পাড়েই বসবো, যেন আমি গঙ্গায় পড়ে যাই। আর গঙ্গায় গিয়ে যদি আমার প্রাণটা বিসর্জন হয়ে যায়, বেরিয়ে যায়, যদি কোনো গতি হয়, এই ভেবে তিনি বসলেন। কিন্তু যখন চতুর্দিকে খবরটা ছড়িয়ে পড়ল যে পরীক্ষিত মহারাজ রাজ্য পরিত্যাগ করে তিনি গঙ্গা তীরে চলে গেলেন। দেখুন, গঙ্গার মাহাত্ম্য অনেক। গঙ্গায় সহজে মানুষের পাপ মুক্ত করতে পারে। আর ভাগীরথী গঙ্গা, সেই গঙ্গা সগর বংশের 60,000 সন্তানকে উদ্ধার করেছিল। এটা কোনো সাধারণ কথা নয়। সগর রাজার অযুত সংখ্যক সন্তান ছিল, ছেলে ছিল, মানে 60,000। 60,000 তারাও অভিশাপগ্রস্ত হয়েছিল। তাদেরকে অভিশাপ দিয়েছিলেন কপিল মুনি। কি অপরাধ? অপরাধ, সগর রাজা যজ্ঞ করেছিলেন একটা অশ্বমেধ, আর দেবরাজ ইন্দ্র সেই অশ্বটাকে চুরি করেছিলেন, যজ্ঞের অশ্বটাকে চুরি করেছিলেন। দেবরাজ ইন্দ্র চুরি করে সমুদ্রের নিচে নিয়ে কপিল মুনি যেখানে বসে তপস্যা করতেছিলেন সেখানে বেঁধে রেখেছিলেন। ওখানে খুঁজে পাবে না, যদি পায় তাহলেও বিপদ, ভাববে যে কপিল মুনি চুরি করেছে, আমি ইন্দ্র চুরি করিনি, ওটা আমাকে ধরতে পারবে না, এখানে যদি আমি রেখে দিই। তাহলে যখন ওই কপিল মুনিকে চোর বলবে তখনই কপিল মুনি অভিশাপ দিয়ে ওদেরকে ধ্বংস করে দিবে। এইটা ভেবে ওখানে রেখেছিলেন। কিন্তু ভাবনা ঠিক হয়ে গেল। ওরা যখন সমস্ত পৃথিবী তন্ন তন্ন করে খুঁজেছিলেন, কোথাও খুঁজে পাচ্ছিলেন না। সূর্যদেব বলে দিয়েছিলেন যে অশ্ব আছে সমুদ্রের নিচে।
তোমরা সেখানে চলে যাও। সূর্যদেবের কথায় 60,000 সন্তান সমুদ্রের নিচে চলে গেল। সমুদ্রের নিচে গিয়ে সত্যি সত্যি অশ্ব পেয়ে গেল। গিয়ে দেখতে পায় যে একজন তপস্যা করছে, চক্ষু মুদ্রিত করে তপস্যা করছে, আর অশ্বটা তার সামনে বাঁধা। বলছে, দেখো ওটা চোর, চুরি করে সমুদ্রের নিচে বসে আবার তপস্যা করে, হ্যাঁ? আজকে আর চোরের রক্ষা নেই, চোরকে ধর। 60,000 সন্তান কোলাহল করছে, তাহলে সাউন্ডটা কেমন হবে? ওকে ধর, অনেক শব্দ হচ্ছে। সেই কারণে কপিল মুনির ধ্যানটা ভঙ্গ হয়ে গেল। যখন কপিল মুনির ধ্যান ভঙ্গ হয়ে গেল, কপিল মুনি চেয়ে দেখে যে সগর বংশের সন্তান মারতে আসছে। বলছে, এই শোনো, আমি তোমাদের এই অশ্ব চুরি করিনি, আমি চোর নই, এটা অন্য কেউ এখানে রেখে গিয়েছে। সগর বংশের ছেলেরা বলছে, চুরে কোনোদিন বলে যে আমি চুরি করেছি? কিংবা কোন চোর বলেছে আজ পর্যন্ত চুরি করেছে আমি স্বীকার করি, চোর আমি? করে না, ওটা চোরের স্বভাব। আমরা ভালো চিনি, চোরে কখনো বলে না আজকে তোমার রক্ষা নেই। ওদের গায়ে শক্তি আছে, 60,000 ভাই, শক্তিটা কেমন হবে? আরে আমাদের যদি 2 4 10টা 20টা ভাই হয়, তাহলে পাওয়ারটা কেমন হয়? এটা পাওয়ার হয় না গো, লোকবল যদি ভালো থাকে। হ্যাঁ, যার 60,000 ভাই, তাদের শক্তিটা কেমন হবে? ওরা পৃথিবী শাসন করত, আর পৃথিবীর সবাই তাদেরকে ভয় পেত, ওদের সামনে কেউ দাঁড়াতে পারত না, এত শক্তি ওদের। সেই শক্তিতে মত্ত হয়ে উনিকে ওটাও চিন্তা করেনি, বলছে চোরকে ধর, ওকে মেরে ফেল। যখন অসি উত্তোলন করে মুনির দিকে অগ্রসর হচ্ছে, মুনি চিন্তা করে দেখলেন ওদের তো আত্ম অহংকার আছে, শক্তির অহংকার আছে, ওরা ভাবে যে আমাদের সামনে কেউ নেই, ওদের শক্তিটা রাখা উচিত নয়, ওদেরকে ধ্বংস করে দিতে হবে, এমনি হবে না। তাই তিনি একটু জল হাতে নিয়ে মন্ত্রপুত করে তিনি অভিশাপ দিয়েছিলেন।
ওরে সগর বংশের সন্তান, তোদেরকে অভিশাপ দিলাম, তোরা সবাই ধরাতলে পতিত হ আর বিদেহী আত্মা হ। তোরা বিদেহী আত্মা হয়ে ঘুরবে, কোথাও বাসস্থান হবে না, এক জায়গায় স্থির হয়ে থাকতে পারবি না। এই অভিশাপ দিয়ে বসলেন। যখন অভিশাপ দিয়েছেন তখনই তাদের হুঁশ হলো, সর্বনাশ, যদি মুনি ঋষিরা অভিশাপ দেয় ওটা তো লেগে যায়। সর্বনাশ, উনি কে আমরা জানলাম না, বুঝলাম না, জিজ্ঞাসাটাও করে নিলাম না। বলছে, হে মুনিবর, আপনি কে? বলছে, আমি কপিল মুনি। আপনি কপিল মুনি? আর আমরা আপনাকে চিনতে পারিনি, আমরা অপরাধ করে ফেলেছি। বলুন না, আমাদের গতিটা কিভাবে হবে, আমাদের মুক্তটা কিভাবে হবে, আমরা কি করে এই বিদেহী আত্মা থেকে আমরা মুক্ত হতে পারি, ঊর্ধ্বলোকে গমন করতে পারি? অনুনয় বিনয় করতে রইল। তখন কপিল মুনি বলেছিলেন, যদি গঙ্গা এসে তোমাদের ধৌত করে দেয়, সমস্ত পাপ থেকে তোমরা মুক্ত হয়ে ঊর্ধ্বলোকে গমন করবে, তোমাদের গতি হয়ে যাবে, সেদিন তোমাদের অভিশাপ মুক্ত হয়ে যাবে। তাহলে দরকার কি? দরকার হচ্ছে গঙ্গা।